Hello guys, welcome back to my channel Priti's vlog and shorts. তো কেমন আছো সবাই? আশা করি ভীষণ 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 ভালো আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের আবারও স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে ছটা। তো আমি আর শুভ একটু বেরোবো, তো দেখি বাজারে আমাদের কিছু কাজ আছে, তো সেগুলো সেরে আসবো। তো তোমাদের সাথে সবটা শেয়ার করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ফাইনালি গাইজ আমরা রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরোবো। প্রায় সাতটা বেজে গেছে, তো বেরোই তাড়াতাড়ি, নাহলে বাজারের কাজগুলো করতে দেরি হয়ে যাবে। তো চলো দেখো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়েছি, অর্ধেক রাস্তা প্রায় চলেও এসেছি। গাড়িতে একটু পেট্রোল ফুল করে নেব, মানে একটু ভরে নেব, যাই হোক। তো পেট্রোল পাম্পে তো ফোনে কথা বলা যায় না, তোমরা সবাই জানো। আমি টুক করে একটা ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। এখানে শুভ অয়েল ট্যাঙ্কটা খুলে সেখানে তেলটা ফিল করিয়ে নেবে, তারপরে আমরা বেরোবো আমাদের পুরনো আড্ডার জায়গায়, যেখানে আমরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বসতাম, একটু চাটা খেতাম, তো সেখানেই যাব। মানে এটাকে আমরা বেসিক্যালি দিদির দোকান বলি। তো সেখানে একটু চাটা খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম সেখান থেকে, সেজন্য আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। এবার চলে যাব বিশালে, আমাদের মেন যে উদ্দেশ্য যেটার জন্য আমরা বেরিয়েছি, তো সেটার জন্য রওনা দিয়ে দিয়েছি। কারণ সোনাঝুরি থেকে বিশাল অনেকটাই ডিস্টেন্স, তো মেঘলাও ওয়েদার ছিল, মানে ওয়েদার খুব একটা ভালো ছিল না। তো ফাইনালি চলে এসেছি বন্ধুরা বিশালে। ঝড়ে মনে হচ্ছে বিশালের এই যেটা উড়ে গেছে, বুঝলেন তো, সেটাই শুভকেও বলছিলাম আমি যে দেখো। তো ফাইনালি আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি। আর মলটা ভীষণই বড়। এখানে আসলে বেসিক্যালি আমরা স্মার্টে এই কারণেই গেলাম না, কারণ বিশালের অফারটা আমাদের মনে হয় বেশি ভালো থাকে, আর কোয়ালিটি মানে আপনার।
খোলো, খুলে দেখ, খোলো চেনটা, খোলো
ভরতে হবে।
চেনটা, খুলে দেখো।
ভালো কোয়ালিটি, সফট না?
হ্যালো গাইস, এই দুটো কিনলাম। বসো এখানে, সেট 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 সেট,
তো বন্ধুরা ফাইনালি আমরা বাজার থেকে চলে এসেছি, আর তোমাদের দেখাবো কি কিনলাম না কিনলাম সবটাই দেখাবো।
বসো।
তো এই যে দেখো, আমাদের কিন্তু বালিশ ছিল, আর এই যে সিম্বা,
এই দেখো সীমা বালিশটা দেখাচ্ছি। এই দেখো
তো মানে আমাদের বালিশ ছিল, বিয়ের আগে শাশুড়ি মা বানিয়ে দিয়েছিলেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে বালিশ নেই এমনটা নয়। এই যে না, দুটো বড় বড় বালিশ আছে, কিন্তু বালিশটা
বাম্পা বাবা,
যেখানে বানিয়েছেন মানে এতটাই বাজে কোয়ালিটি, কি বলবো তোমাদের, মানে তুলোর কোয়ালিটিটা একদমই ভালো দেয়নি। আমাদের ঘুম আসে না, মাথা ব্যথা হয়ে যায় জানো, খুবই কষ্ট হয়। সেজন্য বিশাল থেকে আমরা এটা নিয়ে এসেছি। তোমরা হয়তো ভাববে নতুন বিয়ে করেছে, ঘরে একটা বালিশও নেই, ব্যাপারটা সেরকম না। বালিশ আছে, ওই রুমেও অনেকগুলো বালিশ আছে, কিন্তু আমরা সেজন্য যতগুলো বালিশ সেখানে দেখলাম তার মধ্যে এইটার কোয়ালিটিটাই ভালো লাগলো। কি গো, তাই না বলো?
হুম
দামও বেশি না, ওই মোটামুটি তোমাদের এক একটা পার পিস তিনশো টাকা করে নিয়েছে, তাই না?
হুম
বেশ সফট আছে, তুলোটাও বেশ ভালো। আর দুটো আর্টিফিশিয়াল গাছ নিয়ে এসেছি, ভাবছি সেটা বেসিনের পাশে রাখবো। কোথায় রাখলে গো? এই গাছ দুটো নিয়ে এসেছি, দেখি এগুলোকে কোথায় সাজানো যায়। আর এই যে সিম্বা, সিম্বু দাদার সাথে খেলবে এখন, আমরা যেহেতু সবে বাজার থেকে এলাম সেজন্য। আর এটা নিয়ে এসেছি ওই জোয়ান রাখবো বলে। আমি ভাজা জোয়ান খাই না, কাঁচা জোয়ান খাই, তো সেটা রাখার জন্য এটা নিয়ে এলাম। দেখতে খুবই সুন্দর, কিন্তু দাম অনেকটাই বেশি, একশো উনতিরিশ টাকা জাস্ট এটার দাম। এটা অ্যাকচুয়ালি তোমার সল্টের বোতল, মানে বিট লবণ টাইপের, মানে ব্ল্যাক সল্ট টাইপের, ব্ল্যাক পেপার, এই সমস্ত কিছু রাখা হয়।
পাচ্ছে দেখি মাথাটা এদিকে তাকা। এ
তো সেটা আমার দেখতে সুন্দর লাগলো, তাই আমি জোয়ান রাখার জন্য এটা নিয়ে এলাম।
সিম্বা
এই যে সিম্বা এখন গুন্ডা সাজছে। মেম বউ, মেম বউ, তোমার একটা বিয়ে দিয়ে দেবো আমরা। এই যে আমার জোয়ানের প্যাকেটটা এইভাবে খোলা পড়ে আছে, অ্যাজওয়াইন, তো সেটা এখন এর মধ্যে রাখবো, একবার ধুয়ে নিতে হবে।
দেখি সিম্বা।
ঘরটা একটু অগোছালো, কারণ আমরা বেরিয়ে গেছিলাম তো তাড়াহুড়োতে। আপেলটা খাওনি, তোমাকে দিয়েছিলাম, কেন খেলে না? আর দেখো দেখো রুমালটা নিয়ে কি করছে দেখো। তো দেখি এখন নিচে যাব। আজ আমাদের দুজনের দুটো পাশ বালিশ, ইভেন পাশ বালিশটার কোয়ালিটিটাও এত বাজে দিয়েছে, পরে এটাকেও চেঞ্জ করে নেব।
টাটা টাটা চোখটা
তো রাত্রিবেলা এসে এগুলোতে পিলো কভার পরিয়ে নেব, রাখা আছে নতুন পিলো কভার। তো যাই হোক,
এই গাছটা কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। বাহ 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 ব্যাস।
পাচ্ছ এখানে খুচরো পয়সা, এগুলোকে আমার ছোট্ট একটা লক্ষ্মী ভাঁড় আছে, যেটা আমার মা দিয়েছিল, তো সেটার মধ্যে রাখবো। মানে শুভ কি করে, ওর যা খুচরো পয়সা প্যান্টের পকেট থেকে পড়ে যায় তো দিয়ে এখানে সেখানে রেখে দেয়, আর আমি সেটাকে এখানে জমাই। ভাবছি একটা বড় কিনে নেবো, জমে যাবে অনেক। হাতের মধ্যে মাছের তেল ফুটে লেগে গেছিলো সেদিন, না কেন মানে যখনই মাছ ভাজি তখনই এই জিনিসটা দেখেছি, হাতের মধ্যে তেল ফুটে লাগবেই আমার। গাইস আপাতত ড্রেস ট্রেস একটু চেঞ্জ করে নিই, তারপরে যাবো নিচে, দেখবো কি রান্না বান্না মা কি করেছে না করেছে। তো তারপরে রাত্রে ডিনার। তো ততক্ষণের জন্য টাটা, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। আর কি খাবো না খাবো অনেকটা লেট হয়ে গেছে, মাও সেরকম কিছু বানাতে পারেনি, মায়ের শরীরটা খারাপ, সেজন্য আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি।
এই দেখুন বিরিয়ানি এখনো আসেনি, একটা
আর বিরিয়ানি আসতে যেহেতু চল্লিশ মিনিট সময় লাগবে খাবারওয়ালা অ্যাপসটা থেকে, তো সেই জন্য একটু ডিম সিদ্ধ বসিয়েছি আর একটু অমলেটও। ডিম সিদ্ধটা বিরিয়ানির সাথে খাবো আর অমলেটটা এখন খাবো, যেহেতু খুব খিদেও পেয়ে গেছে, কারণ বালিশ কেনার চক্করে আমরা চা ছাড়া কিছু খাইনি, সঙ্গে একটা পেঁয়াজই নিয়েছিলাম শুধুমাত্র। তো যাই হোক, এখানে দেখার পালা, শুভ আর আমি মিলে ডিম ভাজছিলাম যদিও, তো আমি অমলেটটা উল্টাতে পারি কিনা সেটাই দেখার পালা, সেটা নিয়েই দুজনের মধ্যে কথা হচ্ছিল। তো ফাইনালি অমলেটটা উল্টাতে পেরেছিলাম। তো খেতেও মানে সেই মোমেন্টে অমলেটটা খেতেও খুব ভালো লাগছিলো, যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো। এই যে দেখো, এখানে আমি অমলেটটা উল্টেছি। তো সমানে অপেক্ষা করে যাচ্ছি দুজন মিলে, একবার বাদাম খাচ্ছি, একবার এটা খাচ্ছি সেটা খাচ্ছি, যে কখন বিরিয়ানিটা আসবে। মানে খুবই খিদে পেয়ে গেছিলো তো, মানে সেই দুপুরবেলা খাওয়া হয়েছিল, তারপরে তো বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু সেরকম কিছু খাওয়া হয়নি, যেহেতু ওয়েদার খারাপ ছিল, তাড়াতাড়ি বাড়িও ফিরতে হতো। কারণ মানে আমার বাড়ি থেকে তোমার বিশালটা কাছে হলেও শুভদের বাড়ি থেকে প্রায় পনেরো কুড়ি মিনিটের ডিস্টেন্স, তো সেই জন্য আর রাস্তায় জ্যাম থাকলে তো আরও একটু লেট হয়ে যায়। সেজন্য এখানে বাদাম খাচ্ছিলাম আর বসে বসে অপেক্ষা করছিলাম কখন বিরিয়ানিটা আসবে। আর দুজনের নানা রকম খুনসুটি।
মিষ্টি যা রয়েছে।
এই তো ফাইনালি বিরিয়ানিটা চলে এসেছে প্রায়, মানে ফোন করেছিল, সিম্বাও দেখো বাইরে ঘুরছে বিরিয়ানিটা এসছে কিনা সেটা দেখার জন্য।
আর অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি গাড়ির দিকে তাকিয়ে, সিম্বা পর্যন্ত ঘুরছে যে কখন বিরিয়ানি আসবে।
তো ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। আর যে দাদাটা ছিল ওই দাদাটা মানে আগে কোনো দিনও আসেনি, এর আগেও তো আমরা প্রায়ই খাবারওয়ালা অর্ডার করি, তো বেসিক্যালি সবাই চেনাই থাকে। তো আজ যিনি এসেছিলেন তিনি চিনতেন না, তো একটু ফোন করে বলতেও আবার একটু টাইম লেগে গেছে। তো যাই হোক, ওনার দুটো অর্ডার ছিল, তো আমাদেরটা দেখছেন এখন যে কোনটা আমাদের, তো সেটা নিয়ে নিয়ে এখানে কলকাতা রয়্যাল বলে স্টেশন রোডে একটা দোকান আছে, মোটামুটি ভালোই বানায়, আগে আরও ভালো বানাতো, এখন জানি না কেন টেস্টটা সেরকম লাগে না। তো যাই হোক, সেখান থেকেই অর্ডার করা হয়েছিল যাতে তাড়াতাড়ি আসে, কারণ স্টেশন থেকে তো আমাদের বাড়িটা কাছে। তো তারপরে বসে পড়েছি দুজনে দুটো বিরিয়ানি নিয়ে। মা বাবা তো বিরিয়ানি খাবে না, কারণ রাত্রিবেলা ওনারা রিচ অতটা খান না, তো ওনারা ভাতই খেয়েছিলেন, আমাদের জন্য বিরিয়ানিটা বলেছিলেন। যেহেতু পরের দিন বোধহয় শনিবার ছিল, তো বললো যে নিরামিষ তো তোরা বিরিয়ানি খা, আমরা একটু ডিম অমলেট দিয়ে ভাত টাত খেয়ে নেবো, যা তরকারি আছে সেটা দিয়ে কি রান্না হয়েছিল সেটাও ঠিক মনে পড়ছে না। আসলে ভিডিওটা কয়েকদিন ধরে শ্যুট করা আছে, পোস্ট করা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি দেখো যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি উপরে, কারণ যে পিলোগুলো কিনে নিয়ে এলাম সেগুলোতে এখন কভার দেবো, নাহলে তো সেগুলোতে শোয়া যাবে না। আর কভারটা আমাদের বিয়েতে না অনেকগুলো বেডশিট পড়েছিল, বেডশিটের সেট ছিল, তো সেখান থেকেই একটা নর্মাল পিলো কভারটা বের করেছি। ভাবলাম যে যেগুলো একটু স্ট্যান্ডার্ড দেখতে সেগুলো পুজোর সময় লাগাবো, এখন তো ডেলিকার ইউজের জন্য নর্মালটাই এই ফুল ফুল যেটা প্রিন্টটা ছিল সেটাই বের করেছি। তো সেটাকেই এখন ঠিক করে কভার পরিয়ে রাখলাম। আর যেহেতু বাজার বেরিয়ে গেছিলাম, এসে সমস্ত ঘর অগোছালো ছিল, তো তারপরে তো নিচে চলে গেছিলাম খাবো বলে। তারপরে এই ঘরটা একটু গুছিয়ে নেবো, সেটাই শুভকে বলছিলাম যে ঘরটা একটু গোছাতে পারোনি এই সেই হেনা তেনা। তো তারপরে আর্টিফিশিয়াল গাছগুলোও রাখতে হবে, শুভ বলেছে একটা ড্রেসিং টেবিলের সামনে রাখতে। আর আলমারিতে এখন আমি ভরে দিচ্ছিলাম বেডশিটটা, যে না হলে তো সেটা আবার বাইরে ধুলো পড়ে নষ্ট হয়ে যাবে, কারণ অনেকগুলো বেডশিট বাইরে পড়ে রয়েছে, তো সেটাই। আর এই যে দেখো যে আর্টিফিশিয়াল গাছটা এনেছিলাম সেটা একটা বেসিনের পাশে রেখেছি আর একটা ড্রেসিং টেবিলের সামনে রেখেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা।